আমরা কিছুদিন যাব দেখছি যে এই মাফিয়া সরকার তাদের দলের লোকজন বলছে খেলা হবে খেলা হবে ওকে নো প্রবলেম খেলা হবে আগুন সন্ত্রাসের বিরুদ্ধে খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে লুটপাটের বিরুদ্ধে খারাপ কি বলেছি আপনারা খেলেন বাট আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্লেয়ার কারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্লেয়ার বাংলাদেশের সাধারণ জনগণ আজ মহাসমাবেশগুলো প্রমাণ করেছে যে বাংলাদেশের জনগণ এই খেলায় পার্টিসিপেট করে ফেলেছে ঢাকার সমাবেশে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেক সদস্যকে আহ্বান করব। আপনাদেরকে সেই পরিবেশ তৈরি করতে হবে যাতে করে বাংলাদেশের জনগণ সেদিন ঢাকার রাজপথ দখল করতে পারে প্রিয় ভাই বোনেরা ষড়যন্ত্রকারীরা হচ্ছে বাংলাদেশের বিপক্ষ শক্তি আপনাদেরকে মনে রাখতে হবে সমাবেশ করা মানেই কিন্তু আমাদের লক্ষ্য এখনো হাসিল হয়নি অ্যাচিভ হয়নি আমাদের আরো বহু দূর যেতে হবে আরো বহু ষড়যন্ত্র হবে বহু বিভ্রান্তি হবে আপনাদেরকে এর জন্য প্রস্তুত থাকতে হবে বাংলাদেশের আগামী দিনের যদি নিরপেক্ষ নির্বাচন চান বাক স্বাধীনতা ফিরে পেতে চান ভোটের অধিকার ফিরে পেতে চান তাহলে আর কোনো পথ নেই একটাই পথ ফয়সালার একটাই পথ নিরপেক্ষ ভোট ভোটের অধিকার আদায়ের ফাইসালার পথ একটাই আজ জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসে আমাদের সেই শপথ নিতে হবে বাংলাদেশের মানুষের বাংলাদেশের ফয়সালা করতে হবে আমাদেরকে কি বলতে হবে বাংলাদেশ যাবে কোন পথে ফাইসালা হবে রাজপথে প্রিয় ভাই বোনেরা খালেদা জিয়া আমার মা সন্তান আজ শেখ হাসিনা যেই কথা বলেছে খালেদা জেলে পাঠাবে আজ আপনাদের সামনে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা সংযুক্ত আছেন প্রতিটি মানুষের কাছে আমি শুধু একটি কথা বলবো শেখ হাসিনার এই জবাব আমি দেব না শেখ হাসিনার এই জবাব আমি বিশ্বাস করি দেশনেত্রী খালেদা জিয়া হচ্ছেন গণতন্ত্রের নেত্রী বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী কাজেই হাসিনার এই কথার জবাব বাংলাদেশের মানুষ তাকে দেবে না এই জবাব আমি দেব না আলেদা জিয়াম মানুষের নেত্রী মানুষ এই জবাব দেবে আগামী যে আন্দোলনের মাধ্যমে যে নিরপেক্ষ সরকার গঠিত হবে নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই সরকারটি জনগণে যেই সরকার প্রতিষ্ঠিত হবে নিরপেক্ষ সরকারের অধীনে যে নির্বাচনটি হবে দয়া করে সেই নির্বাচনটিকে একটি দলের সাথে আরেকটি দলের নির্বাচন হিসাবে দেখবেন না দয়া করে এই নির্বাচনটিকে এক দলের বদলে আরেক দলের ক্ষমতায় যাওয়াকে দয়া করে দেখবেন না এই নির্বাচনটি হবে সেই মানুষগুলোর পক্ষের নির্বাচন যারা মানুষের নিরপেক্ষ স্বাধীন ভোটের অধিকারে বিশ্বাস করে এই নির্বাচন হবে সেই মানুষগুলোর পক্ষের নির্বাচন যারা মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাস করে এই নির্বাচন হবে সেই মানুষগুলোর নির্বাচন যারা মানুষের স্বাধীনতায় বিশ্বাস করে বহু শিক্ষিত মানুষ আছেন সুশীল সমাজের একটি বড় অংশ আছে যারা আমাদের দৈনন্দিন রাজনীতিতে নির্বাচনী ডামাডলের রাজনীতিতে যারা আসতে চান না কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি সেই মানুষগুলোর সেই মেধা আছে যেই মেধাকে আমরা কাজে লাগালে দেশের উপকার হবে দেশের মানুষের উপকার হবে আমরা সেই মানুষগুলোর পরামর্শ গ্রহের জন্য সেই মানুষগুলোর পরামর্শ গ্রহণের জন্য সেই মানুষগুলো যাদের দেশের উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে অবদান রাখতে পারেন সেই সুযোগ সৃষ্টি করতে চাই এবং সেই জন্যই আমরা দ্বিকক্ষ পার্লামেন্ট বাংলাদেশ আপনারা এখানে যতগুলো মানুষ আজকে উপস্থিত আছেন প্রত্যেকে প্রবাসী মধ্যপ্রাচ্যে আমাদের বহু লক্ষ লক্ষ প্রবাসী ভাইয়েরা আছেন আমেরিকাতে আছেন ইউরোপে আছেন আজ আমার প্রত্যেকটি বিরোধী মতে বিরোধী দলের এই মাফিয়ার যে দল আমরা যারা আজকে আন্দোলন করছি মানুষের ভোটের অধিকারের জন্য প্রতিটি মানুষের কাছে আমার আজকে একটি আহ্বান একটি অনুরোধ যে আমরা সকলে জানি এক কোটির মতন মানুষ প্রবাসে আপনারা বাস করছেন প্রবাসে আছেন বাংলাদেশের এক কোটি মানুষ আজকে প্রবাসে যারা আছেন তারা মর্মে মর্মে উপলব্ধি করতে পারেন তারা মর্মে মর্মে কষ্টটা অনুভব করতে পারেন দেশের কী চিত্রকরণ আপনারা বিদেশে আছেন বিদেশের মানুষ দেখছেন সরকার ব্যবস্থা দেখছেন যখন বাংলাদেশের দিকে তাকে বাংলাদেশের মানুষের কথা যখন চিত্র করি যখন এই মাফিয়া সরকারের কাণ্ড কারখানা আমরা দেখি তখন আমাদের মনে কী কষ্ট লাগে এটি প্রবাসের প্রতিটা মানুষ মর্মে মর্মে উপলব্ধি করেন আজ প্রবাসী যারা আছেন আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ আমাদের ঢাকার সমাবেশ হবে ডিসেম্বর মাসে ইনশাল্লাহ এক কোটি মানুষের এক কোটি পরিবার আগামী দিনের মানুষের ভোটের অধিকার আগামী দিনের মানুষের ভোটের অধিকার বাক্সাধীনের অধিকার সার্বভৌমত্বের প্রশ্নে আপনাদের প্রতীকের প্রতি আমার অনুরোধ আহ্বান এই এক কোটি প্রবাসী পরিবারের প্রত্যেক পরিবার থেকে একজন করে সদস্য বিএনপির সমাবেশে দেওয়া করে অংশগ্রহণ প্রত্যেকটি পরিবার এমন কি প্রিয় ভাই বোনেরা এমনকি আওয়ামী লীগ নামক যে দলটি আছেন সেই দলেরও নেতাকর্মী আপনারাও ভোট দিতে পারেন নাই আপনারাও ভোট দিতে পারেন নাই এবং আপনারাও ভালো করে জানেন যারা বিদেশে আছেন কি অবস্থা দেশে আপনার পাঠানো অর্থ আপনার দলের হোমরা চমরা লুট করে পাচার করে বিদেশে নিয়ে যাচ্ছে আপনার অর্থ আপনার পরিবারের কাছে থাকছে না দেশে থাকছে না আপনাদের প্রতিও আমার আহ্বান নিজের সম্পদ রক্ষার জন্য নিজের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য দয়া করে আপনারাও আপনাদের পরিবার থেকে বাংলাদেশের মানুষের সাথে যোগদান দেওয়ার একজন যেন প্রিয় দেশবাসী সামনের ঢাকার যেই সমাবেশ সেই সমাবেশ আমি এরই মধ্যে আহ্বান করেছি অনুরোধ জানিয়েছি প্রবাসীদেরকে এক কোটি প্রবাসীর প্রত্যেককে একজন করে সদস্যের অংশগ্রহণ করে আমি ঢাকার সমাবেশে ঢাকার সমাবেশে